Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে নতুন আরেকটা Home vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে আমার আম্মুর হাতের মজা মজা রান্না সহ সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সব কিছু মিলিয়েই থাকছে আমার আজকের এই ভ্লগ। আশা করছি আজকের এই হোম ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না। অ্যান্ড ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে প্লিজ শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো ভ্লগটা শুরু করেছি আমি সকালবেলা থেকে। আজকে একদম সকাল সকাল আমার একটা ফ্রেন্ড চলে আসছিল আমার বাসাতে। আমার বাপ্পি আমার ফ্রেন্ডকে ফোন দিয়েছিল একটা কাজে। সো আমি তো ঘুম থেকে উঠেই দেখি যে আমার ফ্রেন্ড আমার বাসাতে। আম্মু এখানে চটজলদি আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল। আর আজকে ব্রেকফাস্টে ছিল পরোটা, অমলেট, আর আম্মু খুব মজা করে একটা শ্যামাই রান্না করেছিল। এই টাইপের শ্যামাইটা না আমার অনেক বেশি পছন্দ অন্যান্য শ্যামাই থেকে। সো আম্মু এই শ্যামাইটা রান্না করেছে আজকে ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্টটা কমপ্লিট করে আমি চাটা নিয়ে চলে আসি আমার রুমে। আর ততক্ষণে আমার ফ্রেন্ড কিন্তু চলে গিয়েছিল। আর সকালবেলা আম্মুর হাতের এই মজার এক কাপ চা না খেলে তো সকালটাই আমার শুরু হয় না। আর আজকে না সকাল থেকে আমার একটু সিক ফিল হচ্ছিল, লাইক প্রচণ্ড মাথা ব্যথা ছিল, সম্পূর্ণ শরীর ব্যথা ছিল, আর একটু জ্বর জ্বর লাগতেছিল। তাই সকাল সকাল নাস্তাটা কমপ্লিট করার পর আম্মু আমাকে একটা মেডিসিন দিয়ে গেল, বললো যেটা খেয়ে ফেলতে তাহলে একটু রিলিফ লাগবে। আর লাস্ট কয়েকদিন যাবত যে আমার কী পরিমাণ মেডিসিন খাওয়া হচ্ছে, বাসায় যাওয়ার পর থেকে আমি শান্তি পাচ্ছি না। বাসায় আসার পর আমার একদমই হাঁটাহাঁটি হচ্ছে না, তাই ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করি। আমি আমার মেজো জ্যাঠাদের বাসাতে গিয়েছিলাম, তারপরেই তো এটা হচ্ছে আমাদের সামনের পুকুর। সো ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি আসবে। লাস্ট কয়েকদিন যাবতই কিন্তু বৃষ্টি পড়তেছিল। সো আমি একটু হাঁটাহাঁটি করলাম আর আমি মেজো জ্যাঠাদের বাসা থেকে বের হয়ে এখন চলে যাচ্ছি আমি আমার বাসাতে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর চলে যাচ্ছি, কারণ আমাকে আম্মুর রেসিপি আজকে শ্যুট করতে হবে। লাস্ট কয়েকদিন যাবৎ আমার কিছু ভিউয়ার্স অনেক রিকোয়েস্ট করে যাচ্ছে যেন আমি আমার আম্মুর হাতের রেসিপিগুলো শেয়ার করি, বাট সবসময় তো রেসিপি শেয়ার করা হয় না। টু বি অনেস্ট, আমার আম্মু যখন রান্নাবান্না কমপ্লিট করে ফেলে তখন আমি ঘুমাই থাকি আর কি। সো ওইরকমভাবে কোনো রান্নাবান্না শ্যুট করা হয় না। আর এই কাজগুলো বেসিক্যালি আমার আপ্পি করতো, এই রান্নার ভিডিওগুলো। রান্নার ভিডিও শেয়ার করা কিন্তু অনেক বেশি কষ্টকর, যতক্ষণ পর্যন্ত রান্না না হবে ততক্ষণ কিচেনে বসে থাকতে হবে। সো এটা অনেক বেশি একটা প্যারার কাজ, সেজন্য আমার ভালো লাগে না রান্নাবান্না শেয়ার করতে। বাট আজকে আপনাদের রিকোয়েস্টে আমি আম্মুর রান্নাবান্নাটা শেয়ার করছি আর কি। বাসায় এসে দেখি আমার আম্মু রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিছে। সো জিজ্ঞেস করলাম যে কী রান্না করবে, বললো যে মুরগি ভুনা করবে আর হচ্ছে কি কচুর ছড়ার একটা ডাল রান্না করবে, যেটা আমার আম্মুর হাতে খুবই স্পেশাল, ছোটো চিংড়ি মাছ দিয়ে। আর এখানে মুরগিটা অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে রান্না করা হয় সেরকমভাবে আমার আম্মু রান্না করতেছিল। আজকে মুরগিটা আর ভেজে রান্না করছে না, একদম কষিয়ে তারপর রান্না করবে। সো প্রথমে পেঁয়াজ, তারপর হচ্ছে বাটা মশলা, সব গুঁড়া মশলা, সাথে মুরগির রাঁধুনি মুরগির যে মশলাটা থাকে মিক্সড, ওইটা সহ দিয়ে দিল। তারপর মশলাটার সাথে মুরগিটাকে সুন্দর করে কষিয়ে নেবে। আর এই কষানোর মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। পরবর্তীতে জাস্ট ঝোলটা দিয়ে দিবে আর কি, that's it. Chicken ভুনা অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে করা হয় সেরকমভাবেই রান্না করতেছিল, বাট আমার আম্মু হাতেরটা অনেক বেশি মজা হয় বাই the way. আর এখন শেয়ার করছি আরেকটা রেসিপি, যেটা হচ্ছে কচুর ছড়ার যে ডাল বলে সেটা ছোটো চিংড়ি মাছ দিয়ে। সো এই রান্নাটা আমিও আজকে নতুন শিখলাম। অ্যান্ড টু বি অনেস্ট, এই রান্নার টেকনিকটা আমার কাছে একদম ডিফারেন্ট লাগছে। প্রথমে হচ্ছে গিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিল, তারপর একটু পানি দিল, পেঁয়াজ, তারপর রসুন বাটা, আদা বাটা, সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিল, মানে এটার মধ্যেই। তারপর হচ্ছে গিয়ে তেল দিবে আর কি। আর পাশাপাশি চিকেনটা কষানো হচ্ছে। সো আমি তো ফার্স্টে ভাবছিলাম যে কষিয়ে তারপর ছড়াটা দিবে, বাট আমার আম্মু এই রান্নাটা এরকমভাবেই রান্না করে, যদি কচুর ডালটা রান্না করা হয় আর কি, মানে ছড়ার ডালটা রান্না করা হয়। আর তরকারি রান্না করলে অ্যাজ ইউজুয়াল কষিয়ে রান্না করে। সো এই তো এখানে সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিল, লবণ, হলুদ, জিরা, তারপর ধনিয়া, তারপর গোলমরিচের ফাঁকি আর তেল। সো এটাকে এখন ভালো মতো রান্না করবে, তারপর হচ্ছে কি ছড়াটা দিয়ে দিবে আর কি। সো এই রান্নাটা আজকে আম্মুর থেকে আমি শিখে নিলাম, ইনশাল্লাহ আমি ঢাকাতে গিয়ে রান্না করবো। বাট প্যারা হচ্ছে গিয়ে আমি ছোটো চিংড়ি পাবো কই, বড় চিংড়ি তো কিনে আমি একদম কুটিয়ে আনি এক্সট্রা টাকা পেমেন্ট করে, but I don't think so আমাকে মাছওয়ালারা আঙ্কেল আমাকে কখনোই ছোটো চিংড়ি কেটে দিবে। আপনারা আমাকে সাজেস্ট করেন তো যে ছোটো চিংড়ি মানে একদম কাটাকাটি করা আমি ফ্রেশ কোথায় পাবো বা কোনো সুপার শপে পাওয়া যাবে কিনা। আমি অ্যাকচুয়ালি খোঁজ নিইনি, খোঁজ নিলে হয়তো জানতে পারতাম, বাট আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন, কারণ আমি মাছ একদমই কাটতে পারি না আর আমি মাছ কাটতে চাইও না। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষানোর পর আমার আম্মু হচ্ছে গিয়ে কচুর ছড়াগুলো দিয়ে দিল। এটাকে আমরা ছড়াই বলি, অনেকে আবার কচুর ছড়া বলে, এক একজন এক এক নামে চিনে আর।
আর আমার আম্মু রান্না করতে করতেই কিন্তু দেখলাম যে একদম ঝুম বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। সো একদম বৃষ্টিমুখর একটা পরিবেশ ছিল আজকে সারাটা দিন। আজকে আমার বের হওয়ারও প্ল্যান ছিল না, সো সারাদিনে বাসাতে আছি আজকে আমি। আর এই তো দেখেন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকে, একদম বাসার সামনে পানি জমে গেছে।
এই তো রান্নার ফাঁকে আপনাদেরকে একটু বৃষ্টিমুখর পরিবেশ দেখিয়ে দিলাম। আচ্ছা, বৃষ্টি কার কার পছন্দ বলেন তো? আমার তো বৃষ্টি ভালো লাগে, বাট কোন সময় ভালো লাগে আর আমি বলি, এই যে এখন যে টাইপের বৃষ্টিটা হচ্ছে এটাতে আমার একদম ভালো লাগে না, বের হওয়া যায় না। তার উপর এত বেশি পরিমাণে বৃষ্টি হলে না, মানে গ্রামে কি হয়, কারেন্ট চলে যায়, আর কারেন্ট না গেলেও দেখা যায় যে নেট চলে যায়। সো এই জন্য আরও বেশি প্যাথেটিক লাগে। আর এই তো আবার চলে আসলাম আম্মুর রান্নাঘরে, এসে দেখলাম যে চিকেনটা সুন্দর করে কষানো হয়ে গেছে। আমার আম্মু কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে চিকেনটাকে কষিয়েছে, তারপর হচ্ছে কি এখানে ঝোল দিয়ে দিল। আর পাশাপাশি হচ্ছে কি ছড়াটাও রান্না হচ্ছে। আমার আম্মু আজকে আরও অনেক কিছুই রান্না করছে, বাট আমার পক্ষে এই দুইটা রেসিপি শ্যুট করা সম্ভব হয়েছে আর কি, বাকি সব কিছু তেমন আমি শেয়ার করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আমি আবারও কিছু না কিছু রেসিপি শেয়ার করে দিব। আর এখানে হচ্ছে কি আমার আম্মু একটা ভর্তা বানাবে, কারণ এই ভর্তাটা আমার অনেক বেশি পছন্দ। সেটা হচ্ছে বরবটি, আলু, তারপর কাঁচামরিচ আর হচ্ছে মাছ দিয়ে একটা ভর্তা, যেটা খুব বেশি মজা হয়। আর যদি আপনারা এই ভর্তার রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি নেক্সট কোনো একটা ব্লগে এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দিব। আর এই তো এখানে হচ্ছে কি ছড়াটা সুন্দর করে কষানো হয়ে গেছে, এখন জাস্ট পরিমাণ মতো ঝোল দিয়ে দিল। এখন এটাকে বলক আনা পর্যন্ত ওয়েট করতে হবে। এই রান্নার ভিডিও যখন আমি শেয়ার করতেছিলাম তখন আমি বুঝতেছিলাম যে আমার আপি যখন আগে আমার আম্মুর এই রান্নার ভিডিওগুলো শ্যুট করতো তখন কত কষ্ট হতো। আর আমার আম্মু কিন্তু আজকে এই ছড়ার ডালটা রান্না করবে, আমরা এই ছিলাটা দিয়ে পর আম্মুকে বললাম আমি তো আজ তো আমরা এই ছিলে দিয়ে দিই, শুধু আমরা ছিলেই দিই না, ছিলা সহি আমরাটা দিয়ে দিই আর কি। পর আম্মু বললো যে না, তাহলে বেশি টক হয়ে যাবে। আর ওই যে আমার আম্মুকে দেখতে পাচ্ছেন আমাদের বাসার পিছন থেকে সুন্দর কিছু ফ্রেশ ধনেপাতা নিয়ে আসতেছে।
যেগুলো একদম দেশি ধনেপাতা। ওয়েট, এটাকে দেশি ধনেপাতা বলে না বিলেতি ধনেপাতা বলে, I don't know. এটা আমাদের বাসার পিছনে অ্যান্ড সামনে এগুলো অনেক বেশি হয়ে আছে। আম্মু একটা সময় লাগিয়েছিল, এটা থেকে হতে হতে এখন অনেকগুলো হয়ে গেছে। অ্যান্ড এটার ফ্লেভারটা এত স্ট্রং অ্যান্ড এত সুন্দর,
তরকারিতে দিলে একদম ফ্লেভারই চেঞ্জ হয়ে যায়। আর এই তো এখানে ছড়াটা প্রায় হয়ে আসছে। এখন হচ্ছে গিয়ে আমড়ার যে ছিলাগুলো আম্মু রেখেছিল সেগুলো দিয়ে দেবে। আর এটা হচ্ছে যেহেতু ছড়ার ডাল রান্না করতেছে, আমার আম্মু বললো হালকা একটু ছড়াগুলো ভেঙে দিবে, আর বেশি ভাঙবে না, কারণ বেশি একদম ভেঙে দিলে একদম বেশি গাঢ় হয়ে যাবে, যেটা আমরা পছন্দ করি না। সো হালকা একটু ভেঙে দিল, that's it. আর এখন হচ্ছে গিয়ে ছিলাগুলো দিয়ে দিবে, আমরা যে ছিলাগুলো রেখেছিল। আর এই ছড়া তরকারিটা না যে কোনো একটা টক ফুল দিয়ে খেতেই ভালো লাগে। এটা দিয়ে আপনারা অন্য যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারবেন, মানে একদম তরকারির মতো করে। বাট আমার আম্মুর এই রান্নাটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগছে আমার কাছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমার আম্মু তো বলে যে এই টাইপের সবজিগুলো হচ্ছে গিয়ে চিংড়ি মাছের সবজি, চিংড়ি মাছ ছাড়া নাকি এই সবজিগুলো মজাই লাগে না। আর এই তো আমার আম্মুর রান্না কিন্তু ডান। আর পাশাপাশি কিন্তু আমার আম্মু আরও অনেক কিছু রান্না করে ফেলছে। মিক্সড একটা ভাজি করেছে। এই ভাজিটা আমি বাসাতে আসলে আম্মু সবসময় বানিয়ে রাখে, কারণ এটা আমার অনেক বেশি পছন্দ। এটা পরোটা, রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে অনেক বেশি মজা লাগে। আর এই তো চিকেন ভুনার ফাইনাল লুক শেয়ার করে দিলাম। এই তো এখানে হচ্ছে গিয়ে টেবিলে খাবার সার্ভ করা হয়ে গেছে। আজকে আমাদের সাথে আমার একটা ভাইয়া অ্যান্ড একটা ভাবিও লাঞ্চ করবে আর কি। আর আমি এখন খাবো না, আমি একটু পরেই খেতে বসবো। আর এই ছিল আমাদের আজকের লাঞ্চের মেনু। ভর্তা ছিল, তারপর হচ্ছে ভাজি ছিল, ছোট মাছের একটা তরকারি ছিল, ছড়ার ডাল, মুরগি ভুনা আর হচ্ছে সালাদ, that's it. আর আমার জন্য হচ্ছে গিয়ে পাশাপাশি আম্মু ভাত বসিয়ে দিয়েছে। আপনারা অনেকেই জানেন যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন, বাসায় অনেক আগে থেকে আমি একদম পিচ্চিকাল থেকে আমার জন্য আলাদা ভাত রান্না করা হয়, কারণ আমি একটু শক্ত ভাত খাই, যেটা অন্যান্য সবাই খুব ইজিলি খেতে পারে না। আমার অনেক বেশি শক্ত ভাত লাগে। আর এই অভ্যাসটা আমার কিন্তু পিচ্চিকাল থেকে, বড়কাল থেকে না। সো পিচ্চিকাল থেকে আমার ভাতটা আলাদাভাবেই রান্না করে দেয় আর কি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময় আমার এত মোমো খাওয়ার ক্রেভিং উঠেছে, মোমো আর কোল্ড কফি। পরে জাস্ট আমি আমার একটা ফ্রেন্ডকে কল দিয়ে বলি যে আমার এটা ক্রেভিং উঠছে, আমি খেতে চাই। অ্যান্ড মাত্র 20 মিনিটের মধ্যে বাইক দিয়ে টান দিয়ে এসে আমাকে দিয়ে গেল মোমো, ফ্রাইড মোমো আর হচ্ছে আমার পছন্দের কোল্ড কফি পছন্দের রেস্টুরেন্ট থেকে। অ্যান্ড রেস্টুরেন্টটাও কিন্তু আমার আরেকটা ফ্রেন্ডের, ঠিক আছে। আর এখানে আমি বাপ্পি আড্ডা দিতে দিতে আমার কোল্ড কফিটা কমপ্লিট করছিলাম। বাপ্পি মোমো খায় না, পরে মোমোটা আমি আর মইন মিলিয়ে কমপ্লিট করেছি। তারপর আম্মু দিয়ে গেল আমাকে এই জাম্বুরাটা। জাম্বুরা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আর জাম্বুরাটা যে খুব বেশি মিষ্টি ছিল তা না, বাট খেতে খুব মজা লাগতেছিল। আর সিজনাল ফ্রুট খেতে আসলেই কিন্তু মজা লাগে। সো এই ছিল আমার আজকের এই ছোট্ট হোম ব্লগটা। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দেবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।